মৃত্যুর চার মাস পর কবর থেকে উঠানো হলো এক গৃহবধূর মৃতদেহ রবিবার সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে উপস্থিতিতে রঘুনাথগঞ্জের ওই গৃহবধূর দেহ তোলা হয় তারপরে দ্বিতীয়বারের মতো ময়না তদন্তে নিয়ে যাওয়া হয় কবর থেকে দেহ উঠানো ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় কবরস্থানের কাছে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায় পুলিশের উপস্থিতিতে করা নজরদারির মাধ্যমে দেহ কবর থেকে তোলা হয় উল্লেখ করা যেতে পারে গত 29 এপ্রিল পঁচিশ তারিখ রঘুনাথগঞ্জের তিঘরি এলাকার ফতেভা খাতুন নামে এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। তাকে আত্মহত্যা বলি চালিয়ে দেওয়ার চেষ্টা হলেও ও সময় মহিলার মৃত্যুর ঘটনায় তারই স্বামী এজাজ আহমেদ বিরুদ্ধে খুনের অভিযোগ করেন মৃতার বাবার বাড়ির লোকজন। গৃহবধূকে খুন করার পর ঝুলিয়ে দেওয়ার অভিযোগ করেছিলেন তারা। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকজন। অবশেষে রঘুনাথগঞ্জের বধূর দেহ কবর থেকে তুলে দ্বিতীয়বার ময়না তদন্তের নির্দেশ প্রদান করে কলকাতা হাইকোর্ট চার মাস পর দেহ উঠিয়ে দ্বিতীয়বারের ময়না তদন্তের নির্দেশ দেওয়া হয় আজ রবিবার সকাল সকাল দেহ উঠানোর ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে মৃতদেহ উঠানোর ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায় প্রচুর মানুষের ভিড় জমে অভিযুক্ত স্বামী ইজাজ আহমেদকে সঙ্গে নিয়ে কবর থেকে দেহ তোলা হয় কবর থেকে দেহ তোলার সময় পুলিশের করা নিরাপত্তার বন্দোবস্ত করা হয় ইজাজ আমাদের এক নম্বর আসামির সাথে ফতেমা খাতনে আমার বোন তার বিবাহ হয় বিবাহে তো যে পণের দাবি সে দাবি দেওয়ার পরেও দিন দিন মানে অত্যাচার ওদের বাড়তেই থাকছে তারপরে আমরা বুঝিয়ে টুঝিয়ে পাঠালাম যে আমরা যতদূর পাচ্ছি পণের ওদের দাবি চাহিদা পূরণ করেছি তারপরেও ওরা দিন দিন অত্যাচার বাড়তেই থাকছে তারপরে উনত্রিশ চার দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা কুড়ি নাগাদ শুনতে পারি ফতেমা খাতনায় শরীরে অব শারীরিক অবস্থা ভালো নয় তারপর ঘটনাস্থলে যেয়ে দেখি ফতেমা তার সিলিং ফ্যানে গলায় অন্যার ফাঁস দিয়ে ঝুলানো ঝুলানো আছে কিন্তু পা সম্পূর্ণ বিছানায় আছে বিছানায় ভাঁজ হয়ে আছে এটা আমাদের ই যে ওটা পরিকল্পনা করে ওরা মেরে ফেলেছে তার জন্য জঙ্গপুর হাসপাতাল হাসপাতালে একবার পোস্টমার্টম হয়েছিল তার জন্য স এই আমাদের এই কোর্টে কোনো ট্রাই পেলাম না তার জন্য হাইকোর্ট যেয়ে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে দ্বিতীয় পোস্টমার্টমের জন্য তো দ্বিতীয় পোস্টমার্টমের জন্য এমসে এনসে কল্যাণীতে আবার দ্বিতীয় পোস্টমার্টম হবে কেমন লাগছে আজকে মানে কি বলবো যেন একটাই কি যে না কোনো মার্ক বুক না আর খালি হয় যেন সব নাই বিচারটা ভাই এটাই তাছাড়া আর কিছু না এরপর কি চাইছেন এরপর ওদের আসামিদের শাস্তি চাই আর কিচ্ছু না হাইকোর্টে এখানে আমরা তো রায় পেলাম না আমরা এ চার মাস তিন মাস থেকে ঘুরে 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 আমাদের কেউ কোনো কথাই শুনছে না আমরা তো বাধ্য হয়ে তারপরে হাইকোর্ট যাওয়া প্রশাসন কি বলছেন ব্যবস্থা নিলে তো আমরা হাইকোর্ট যেতাম না ব্যবস্থা যদি নিত আমাদের আমরা কি হাইকোর্ট যেতাম কি নাম তোমার আমার মোহাম্মদ হাসান সে ঈশা সে আমার বোন কতদিন আগে বিয়ে হয়েছিল এক বছর ন দিন দশ দিন হবে কোথায় বিয়ে হয়েছিল ইসলামপুর আর তোমাদের বাড়ি আমাদের বাড়ি পেগুরি হাজিপাড়া